ভোটের মুখে আরও বিপাকে mahua moitra. তৃণমূল প্রার্থীর আলিপুরের বাড়িতে তেড়ে ফুড়ে কেন্দ্রীয় গোয়েন্দারা। আলিপুরে মহুয়ার বাবা ব্যবসায়ী ডিএল মৈত্রের বাড়িতেও সিবিআই কেন্দ্রীয় বাহিনীর গেটাটোপে 7 ঘন্টা ধরে তল্লাশি অভিযান। সংসদে ঘুষের বিনিময় প্রশ্নকাণ্ডে বহিষ্কৃত হন mahua moitra. সিবিআই সূত্রে খবর, ওই মামলাতেই তৃণমূল প্রার্থীর কলকাতার বাড়িতে তল্লাশি কেন্দ্রীয় গোয়েন্দাদের। অন্যদিকে ক্যাশ ফর কোয়েশ্চেন মামলায় তদন্ত কৃষ্ণনগরেও। কৃষ্ণনগরের তৃণমূল পার্টি অফিস, সেই পার্টি অফিসেও সিবিআই তদন্তকারী অফিসাররা সেখানে যান। সেখানে গিয়ে বেশ কিছু কাগজপত্র খতিয়ে দেখা হয়, জিজ্ঞাসাবাদ করা হয় বেশ কয়েকজন তৃণমূল কর্মী সমর্থকদের, এমনই খবর পাওয়া যাচ্ছে। এবং সাংসদ মহুয়া মৈত্রের কার্যালয়ে যে ছবি আপনারা দেখছেন, এই পার্টি অফিসে এখানেই বসতেন mahua moitra, কৃষ্ণনগরের প্রাক্তন সাংসদ। এই মহুয়া মৈত্রের অফিসেও সিবিআই আধিকারিকরা যেমন যান, তেমনি আলিপুরে তার পৈতৃক বাড়ি যেখানে তার বাবা থাকেন, তার বাবাও ব্যবসায়ী ডিএল মৈত্র, সেখানেও যান তদন্তকারী আধিকারিকরা। সেখানেও বেশ কয়েক ঘন্টা ধরে তল্লাশি চলে, দুই জায়গাতেই তল্লাশি চলে। সুকান্ত মজুমদার কি বলছেন বিজেপির রাজ্য সভাপতি, এবং কুণাল ঘোষ কি বলছেন তৃণমূলের, শুনবো।
পরিষ্কার বলছি, সিবিআই এবং ইডিকে সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে ব্যবহার করা হচ্ছে অবিজেপি বা বিজেপি বিরোধী শক্তিকে দমন পীড়নের জন্য। mahua moitra পার্লামেন্টারি কমিটি যেটা হয়েছিল সেখানেও কিন্তু তার বিরুদ্ধে একটা বড়সড় চক্রান্ত হয়েছে মহুয়া মৈত্রর বিরুদ্ধে। কেন হয়েছে না, mahua moitra নরেন্দ্র মোদী এবং বিজেপি সরকার কেন্দ্রিক কিছু দুর্নীতি নিয়ে প্রশ্ন তুলেছেন, তাকে দোষী সাব্যস্ত করে দেওয়া হয়। বিজেপি মরিয়া হয়ে গেছিল সংসদ থেকে মহুয়া মৈত্রকে বার করতে হবে, এবং সেই ষড়যন্ত্রের যে চিত্রনাট্য সেটাই চলছে, সেটা এবার সিবিআইকে লেলিয়ে দেওয়া হয়েছে। আমরা পরিষ্কার বলে রাখছি, mahua moitra আমাদের প্রার্থী, তিনি লড়বেন, লড়ছেন, জিতবেন এবং এই চক্রান্তের মুখের উপর জবাব কৃষ্ণনগরের মানুষ এবং বাংলার মানুষ দিয়ে দেবেন।
উনি ওনার পাসওয়ার্ড, লগ ইন পাসওয়ার্ড টাকার বিনিময়ে বা উপহারের বিনিময়ে উনি এমন ব্যক্তিকে দিয়েছিলেন যিনি বিদেশ থেকে লগ ইন করেছিলেন, এবং সেটি একটি বিজনেস হাউস। স্বাভাবিক সিবিআই তো যাবে, অ্যারেস্ট হতে পারে। আপনারা জানেন যে আমাদের যে এথিক্স কমিটি, সেই এথিক্স কমিটি সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল, সেটা চলছে সিবিআই এর মহুয়ার ক্ষেত্রে। আর তৃণমূল কংগ্রেসের আমলে গোটা রাজ্য চোরে ভর্তি, যেখানে ঢিল মারবেন সেখানে চোর পাবেন, চোরেদের বাড়িতে ইডি সিবিআই যাবে, এটাই তো স্বাভাবিক।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।